এখনো সময় আছে, এখনো সময় আছে। আমি আলোচনা করছিলাম গত রাত্রিরে নওশাদের সাথে যে রাস্তায় যেমন আন্দোলন হবে, রাজপথে যেমন আন্দোলন হবে, প্রয়োজন হয় আলোচনা করো। অলরেডি ও তখন বললাম আমি আলোচনা আলোচনা আগিয়েছি এবং আমি বলেছি তুমি তাহলে তৈরি হও, আমরা আইনের লড়াইটাও জোরে বলুন। তাহলে আমাদেরকে জাগতে হবে, বুঝতে হবে, দেখতে হবে। কেন্দ্র সরকার এত ভয়ঙ্কর আইনটা তৈরি করছে, তার মধ্যে একটা পয়েন্ট দিয়েছে, যারা ওয়াকাফ করবে, আল্লাহর রাস্তায় দান করবে, তাকে প্র্যাকটিক্যাল মুসলিম হতে হবে। সেই যে মুসলিম সে প্র্যাকটিস করেছে, প্র্যাকটিসিং মুসলিম হতে হবে। কথা বুঝে আসছে? এবং পাঁচ বছর সে ধর্ম প্র্যাকটিস করছে, এটা প্রমাণ করতে হবে। এই প্রমাণটা নেবে কে? জেলার যারা কালেক্টর তারা। তা জেলার কালেক্টর সে ইসলাম সম্বন্ধে বোঝে? সে তো নিজেই অমুসলিম, তা সে বুঝবে কি করে? তা সে দেখা যাবে আমাদের এই চাচাকে, মুরব্বিকে এতদিন ফুরফুরে আসার পরে বললো তুমি মুসলমানই এখন নয়। কোনো ইমামকে ডেকে বলবে এই ইমাম চলবে না কেন, মুসলমান নয়। মানে যা খুশি করতে চাইছে, এ থেকে আমাদের বুঝতে কি অসুবিধে আছে? সবচেয়ে বড় বিষয় হচ্ছে আরও যত ধর্মীয় ট্রাস্ট আছে, হিন্দু ভাইদের, জৈন ভাইদের, শিখ ভাইদের, পার্সি ভাইদের, প্রত্যেকটা ট্রাস্টের যে বডি হয় সে বডিতে লেখা আছে, যেমন হিন্দু ভাইদের বডিতে লেখা আছে শুধুমাত্র হিন্দু ভাইরাই থাকবে, অমুসলিম বা অহিন্দু তারা কেউ থাকতে পারবে না। তাহলে ঠিক ওয়াকফ সম্পত্তি তো এটা হওয়া দরকার আছে না নাই? আর এটাই রয়েছে, মুসলিমরাই থাকবে। কিন্তু আজকে কেন্দ্র সরকার বড় ছলে বলে কলে কৌশলে সেখানে শর্ত করে দিচ্ছে যে অমুসলিমদের ঘরে রাখতে হবে। এর পরিকল্পনাটা কি বুঝতে পারছেন না? এর পরিকল্পনা তো একটাই, আমাদেরকে আগামী দিন এই ভারত থেকে তাড়াবার প্ল্যান করবে, যেটা মায়ানমারে করেছিল। এর থেকে আর কত বিষয় আপনাদেরকে বলবো। তাই এখনই সময় আছে, আমাদেরকে সংগঠিত হবে হতে হবে এবং আমাদেরকে এই কালা কানুনের বিরুদ্ধে বাতিল করার জন্য প্রতিটা গ্রামগঞ্জে অঞ্চলে প্রতিটা নিচু তলার মানুষ সবাইকে বুঝাতে হবে, সবাইকে জানাতে হবে, সবাইকে সজাগ করতে হবে। কথা বুঝে আসছে? অনেকে বলছে যে অকাপ জায়গা, এয়ারপোর্ট আছে অকাপ জায়গা, রেল আছে অকাপ জায়গায়, বিভিন্ন অফিস আছে অকাপ জায়গায়, বিভিন্ন কি বলে সরকারি দপ্তর আছে অকাপ জায়গায়, অতএব সে কোনো সরকারের। আরে আমরা অস্বীকার করছি কোথায়? দেশ আমাদের, দেশ আমাদের, দেশের সম্পদ আমাদের, সবটা থাক না, কিন্তু অকাপ অকাপ বলতে হবে, ঠিক না বে ঠিক গো? সেটাকে কিন্তু তুলে দিবার প্ল্যান করছে। আর খুব ভালো করে শুনবেন, আমি আর একটা তথ্য আপনাদের বলে যাই। আমার পশ্চিম বাংলায় ওয়াকাফের জায়গার ওপরে, সম্ভবত দক্ষিণ দিনাজপুর কোনো একটা জায়গায় ওয়াকাফ সম্পত্তির ওপরে বিজেপি পার্টি অফিস করেছে। রাজ্য সরকারের সহযোগিতা না থাকলে করলো কি করে? বুঝতে পারছেন না? এর পরিকল্পনা তো একটাই, আমাদেরকে আগামী দিন এই ভারত থেকে তাড়াবার প্ল্যান করবে, যেটা মায়ানমারে করেছিল।
এর থেকে আর কত বিষয় আপনাদেরকে বলবো। তাই এখনই সময় আছে আমাদেরকে সংগঠিত হবে হতে হবে এবং আমাদেরকে এই কালা কানুনের বিরুদ্ধে বাতিল করার জন্য প্রতিটা গ্রামগঞ্জে অঞ্চলে প্রতিটা নিচু তলার মানুষ সবাইকে বুঝাতে হবে, সবাইকে জানাতে হবে, সবাইকে সজাগ করতে হবে। কথা বুঝে আসছে? অনেকে বলছে যে অকাপ জায়গা, এয়ারপোর্ট আছে অকাপ জায়গা, রেল আছে অকাপ জায়গায়, বিভিন্ন অফিস আছে অকাপ জায়গায়, বিভিন্ন কি বলে সরকারি দপ্তর আছে অকাপ জায়গায়, অতএব সে কোনো সরকারের। আরে আমরা অস্বীকার করছি কোথায়? দেশ আমাদের, দেশ আমাদের, দেশের সম্পদ আমাদের, সবটা থাক না, কিন্তু অকাপ অকাপ বলতে হবে, ঠিক না বে ঠিক গো? সেটাকে কিন্তু তুলে দিবার প্ল্যান করছে। আর খুব ভালো করে শুনবেন, আমি আর একটা তথ্য আপনাদের বলে যাই। আমার পশ্চিম বাংলায় ওয়াকাফের জায়গার ওপরে, সম্ভবত দক্ষিণ দিনাজপুর কোনো একটা জায়গায় ওয়াকাফ সম্পত্তির ওপরে বিজেপি পার্টি অফিস করেছে। রাজ্য সরকারের সহযোগিতা না থাকলে করলো কি করে? যে কালা কানুন তৈরি হলো গত দু তারিখে, এটা সম্পূর্ণ ভারতবর্ষের সংবিধানের বিরুদ্ধে হয়েছে। আমাদেরকে ভাবতে হবে, আমাদের দেশের মাথায় যারা বসে আছে, যারা জনগণের ভোট নিয়ে সংবিধানের শপথ নিয়ে পার্লামেন্টের ভেতরে শপথ নেয়, তারা যদি সংবিধান বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে যায়, তাহলে আমাদের দেশ কিন্তু আগামী দিন গোলামির দিকে যাচ্ছে। তাই দেশের সংবিধানকে যেমন বাঁচানো আমাদের পূর্ণাঙ্গ দায়িত্ব আছে দেশের নাগরিক হিসাবে, ঠিক তেমনই ওয়াকাফ সম্পদ এটা আমাদের বাপ দাদাদের দানকৃত ব্যক্তিগত সম্পদ। এ সম্পদে ইংরেজরাও হাত দিবার সাহস পায়নি। এ।